এত ভালোবাসা রে তোর পাইলাম না রে মন, এত ভালোবাসা রে তোর পাইলাম না রে
Thank you ma'am.
চর্চা করতে হবে, চেষ্টা করতে হবে, শিল্পী হতে হবে।
মন, ভুল কি ছিল পিরিতি।
হুম? সকলের ঊর্ধ্বে শিল্পী হতে হবে।
জি, আমার জেলা কিশোরগঞ্জ, ভৈরব থেকে আসছি। আমার নাম বাউল জুবাইদ, আমি একজন ট্রাক ড্রাইভার। আমি কি আমার নিজের লেখা গান করতে পারবো? হ্যাঁ, করেন।
নিজের লেখা গান অবশ্যই করতে পারবে, কিন্তু একটা এমন একটা গান করো যে গান সবাই জানে, সবাই শুনেছে। আমাদের পাশাপাশি আমাদের দর্শকরাও কিন্তু জাজমেন্ট করে যে ও তো অনেক ভালো গাইলো। দর্শক যদি এই গান কোনোদিন না শুনে তাহলে সে কিভাবে জাজমেন্ট করবে? একটা কমন গান করো, তারপরে তোমার গান আমরা শুনবো।
জি, ওকে, ওকে।
হ্যাঁ।
পাঠালেন যে নিয়তি তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
এবার আপনার লেখা গানটা শুনবো, শোনান।
এত ভালোবাসা রে তোর পাইলাম না রে মন, এত ভালোবাসা রে তোর পাইলাম না রে মন, ভুল কি ছিল পিরিতি কইরা রে আপন, ভুল কি ছিল পিরিতি কইরা রে আপন।
দিয়ে দেন আলিয়া আপা, দিয়ে দেন, আসো।
এত ভালোবাসা রে তোর পাইলাম
Thank you ma'am.
চর্চা করতে হবে, চেষ্টা করতে হবে, শিল্পী হতে হবে।
না রে মন,
হুম? সকলের ঊর্ধ্বে শিল্পী হতে হবে।
এত ভালো। গানে গানে সেরা, গানে গানে সেরা।